মধ্যবিত্ত পরিবারের জন্ম নেওয়া একটি ছেলে ইউটিউব থেকে এত টাকা কামিয়েছে যে ইউটিউবের সিইও যদি মাসে দেড়শো মিলিয়ন ডলার ইনকাম করে, তাইলে MrBeast পাঁচশো মিলিয়ন ডলার ইনকাম করে।
হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলবো দুনিয়ার সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্টকে নিয়ে।
mrbeast ছিল খুব মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। মিস্টার বিস্টকে তার মা জিমি বলে ডাকতো। কিন্তু আরেকদিকে জিমির বাবা মার মিল ছিল না। জিমির বাবা জিমির মাকে খুব অত্যাচার করত। হঠাৎ একদিন জিমির বাবা মার ডিভোর্স হয়ে যায়। এইদিকে জিমি অনেক চিন্তিত হয়ে পড়ে। আরেকদিকে জিমির মা ছিল আর্মি। জিমির মা ডিভোর্স হয়ে যাওয়াতে জিমি এবং জিমির ভাইকে নিয়ে খুব সুখে শান্তিতে জীবন কাটাতো। কিন্তু হঠাৎ জিমি একদিন পড়তে বসে ভাবলো সে পড়াশোনা ছেড়ে দিয়ে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর হবে। কিন্তু তাতে জিমির মা জিমিকে সাপোর্ট করে না।
কিন্তু দুই হাজার সাত সালে জিমির জীবন হঠাৎ পরিবর্তন হয়ে যায়। দুই হাজার সাত সালে এমন কি পরিবর্তন হয়েছিল জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন।
We just got dropped off in the middle of an abandoned city, and we're gonna spend the next seven days here. And there goes our only way out. We are now stranded for the next seven days.
Why are we doing this?
For content. This
সাতই মে উনিশশো অষ্টানব্বই সালে আমেরিকান ক্যানসাস নামের একটি শহরে জিমি জন্মগ্রহণ করেন। জিমির পুরো নাম ছিল জেমস স্টেফেন জিমিস ডোনাল্ডসন। তার মা ভালোবেসে তাকে জিমি বলে ডাকতো এবং সোশ্যাল মিডিয়াতে তাকে mrbeast নামে সবাই চিনত।
But we knew that our first objective was to explore this city and find a safe place to call home for the next seven days, which starts with exploring this building. All right, let's see what's down the bottom of this building. I assume under this wood is a floor.
আমেরিকাতেও ইউটিউব জনপ্রিয়তা হয়ে ওঠে। দুই হাজার তেরো সালে জিমি সঠিক নিয়মে প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল খুলে।
এবং তখন তার ইউটিউব চ্যানেলের নাম রাখে mister beast six triple zero, কারণ তার মাইনক্রাফট আইডির নাম ছিল mrbeast six triple zero. কিন্তু জিমি অসংখ্য ভিডিও ইউটিউবে আপলোড দেওয়ার পরেও জিমি সফল হয়ে উঠতে পারছিল না। জিমির সফল হয়ে ওঠার পুরো ঘটনাটি শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, তাহলে আমি নেক্সটে আপনাদের জন্য পুরো ভিডিওটি নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।